Hello guys, welcome back to my channel cute Sumana official. তো আজকে আমি আমার বান্ধবীর বিয়েতে যাবো বলে রেডি হয়ে নিয়েছি। তো কেমন লেগেছে তোমরা সবাই কমেন্ট করে জানিও। তো যাই, সেখানে গিয়ে দেখা হচ্ছে।
তো আমরা চলে এসেছি, দেখতেই পাচ্ছ এটা বাইরেটা। চলো ভিতরে ঘুরে আসি, তোমাদেরকেও দেখাই, আমিও নিজে ঘুরে আসি। দেখতেই পাচ্ছ এখানে কত সুন্দর ডেকোরেশন করা হয়েছে, দেখো একবার। তো খুবই ভালো লেগেছে আমার, স্পেশালি খুবই ভালো লেগেছে। তো আমি এখানে নিজে নিজে একটু ভিডিও ফুটেজ নিচ্ছিলাম। তারপরে চলে এলাম বান্ধবীর কাছে। তো বান্ধবীকে আমি প্রথমেই গিয়ে বান্ধবীকে আমি গিফটটা দিয়ে দিলাম। তো গিফটটা দিয়ে দেওয়ার পর বললাম, বান্ধবী হ্যাপি ম্যারিড লাইফ। বান্ধবী হাসছে, আর বান্ধবীর সাথে এবার ছবি তোলা শুরু হয়ে যাবে। দেখো তোমরা শুধু, ছবি তুলতে খুবই ভালোবাসি। তো আমাদের সেলফি শুরু। তো এখন দেখতেই থাকো, সেলফি শেষ হবে না, মানে সেলফি মানে নিতেই থাকবো, নিতেই থাকবো।
হ্যালো বন্ধুরা, তো আজকে আমি এসে গেছি আমার বান্ধবীর বিয়েতে। তো কেমন লাগছে আমার বান্ধবীকে তোমরা কমেন্ট করে জানাও, তো কেমন লাগছে?
বর এসে গেছে, এবার কেমন লাগছে? বর এসে গেছে? হ্যাঁ।
ফ্রেন্ডের সাথে দেখা হয়ে গেছে অনেক দিন পর।
বিয়েটা এখানেই হবে?
তো ছেলে কই?
আমার ছেলে নিচে।
ও আচ্ছা, ঠিক আছে।
বাবার স্যার, আমি একটু ব্লগে
বান্ধবী, আবার দেখা হবে বান্ধবী।
খাওয়া দাওয়া করে যাবি সবাই। সুমনা, আমাকে নে।
বান্ধবী, happy married life.
You.
Happy থাকিস। হ্যাঁ,
লিপস্টিক লিপস্টিক লাগেছে হ্যালো।
না।
তো এটা হলো আমার বান্ধবীর হাজব্যান্ড। তো এই দাদাকে আমি খুব আগে থেকে চিনি। তো দাদাকে খুবই সুন্দর লাগছে। তো বড় দেখো, তারপর তো আমি এখানে একটা সুন্দর ডেকোরেশন দেখে একটু ঢং করলাম, ঢং করছি একটু, মানে ফটো তোলার চেষ্টা করছি। তো এটা আমার কলেজ ফ্রেন্ড, অনেকদিন পর দেখা হলো, টিয়া। তো অনেক ফটো তুলেছি। এবার একটু খাওয়া দাওয়ার পালা। এখানে পাপড়ি চাট খাবো বলে চলে এসেছি। তো পাপড়ি চাটটা বানানো হচ্ছে এখানে, বানানো হয়ে গেলে দিয়ে দিবে। তারপরে কফি খাবো বলে চলে এলাম, একটু কফি খাওয়া যাক। তো কফি নিয়ে নিলাম খাওয়ার জন্য। তো পকোড়াও ছিল এখানে, আমি পকোড়াটা নিয়ে নিই। তারপরে চলে এলাম খাওয়া দাওয়া করতে। তারপর এখানে মেনু কার্ড দিয়েই দিল, তো কী কী আছে তোমরা দেখেই নাও। তারপর এখানে খেতে বসে পড়বো, খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। খাওয়া দাওয়া শেষ করে যখন নিচে নেমে আসি, তখন আমি এই ফুটেজটা ভিডিওতে মানে দেখতে পেলাম। তখন দেখলাম যে এই ভিডিওটা আমার দাদা আমাকে করে দিয়েছে, কখন করেছে আমি নিজেও দেখি। তারপর এখানে ফায়ার পান খাবো বলে চলে এসেছি। তো দেখো তোমরা, আমার এত হাসি পাচ্ছিলো, মানে যে ফায়ার পানটা দেবে সে মানে এত ডান্স করছিলো, আমাকেও বলছিলো ডান্স করে করে খাবে। আমি বলেছিলাম না না, আমি ডান্স করবো না। তো এমন করছে, মানে খুবই হাসি পাচ্ছে। তো দেখো তোমরা দেখতে পাবে ভালোভাবে। আমার তো নিজেরই মানে ভয়েসতেই হাসি পাচ্ছে। জিনিসটা যখন খাচ্ছিলাম তখন আমার মানে হেসে হেসে মনে মনে এত হাসছিলাম কি বলবো। দেখো তোমরা শুধু কেমন করছে দেখো একবার।
তো এবার বাড়ি চলে যাবো। তো তোমরা বলতেই পারো বিয়ের কোনো ফুটেজ নেই কেন, তো বিয়েটা হলো 11:30টার লগন, তো আমার বাড়ির দূর, তাই আমাকে বাড়ি চলে যেতে হবে। তাই তোমাদেরকে বলবো এই ব্লগটা যদি ভালো লাগে like, comment, share and subscribe করতে ভুলো না। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।